হ্যালো বন্ধুরা, আপনারা খেতে বসেছেন গো? দেখুন আমার বাগানও গোছানো হয়ে গেছে। আমার ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু। আজকে এই মেনুগুলো করেছি একদম ঝোল ভাত, আর এই দেখুন সয়াবিন, পটল আর ঝিঙে দিয়ে পাতলা করে ঝোল করেছি। ঝিঙে দিয়ে কিন্তু সোয়াবিনের ঝোল খেতে খুব ভালো লাগে, পটল ঝিঙে দিয়ে। তো দেখো ঝোলটা করে আজকে ডাল করিনি, আর ডালও ভালো লাগছে না রোজ রোজ, তো মনে হলো আজকে একটু ঝিঙে পটল দিয়ে একটু সয়াবিন দিয়ে ঝোল করি। পাতলা করে ঝোলটা করেছি, খেতে ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে। পাতলা হলেও খেতে ভালো লাগছে, যেহেতু ডাল করিনি বলে একটু পাতলা পাতলা করেছি। ওরা সব বসে আছে খাবার জন্যে। আর একটু করেছি। এই দেখো আজকে কিন্তু আমরা পাকা আম খাবো না, অনেক আম খেয়েছি পাকা আম, কিন্তু আজকে পাকা আমের খুব মিষ্টি মিষ্টি পাকা আমের পোস্ত করেছি। এই দেখো, কিন্তু খেতে খুব ভালো লাগে পাকা আমের পোস্ত, আমাদের তো সবাই পছন্দ করি বা খেতেও ভালো লাগে, দারুণ লাগে। অনেকেই বলে হ্যাঁ গো পাকা আমের পোস্ত কেমন লাগে, শুধু একবার করে দেখো তোমরা। হ্যাঁ, সবারই রুচি তো সমান না, কিন্তু আমার মন বলছে পাকা আমের পোস্ত খেতে খুব ভালোই লাগে। পাকা আমের পোস্ত একটু মিষ্টি মিষ্টি থাকবে, মিষ্টি খেতে হবে, ঝালও থাকবে, একটু ঝালও লঙ্কা দিতেও হবে, কিন্তু খেতেও খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তাই দেখো পাকা আমের পোস্ত, আমরা কিন্তু এইটা দিয়েই ভাত খাবো, এই পোস্তটা দিয়েই ভাত খাবো। রোজই তো আম পাকা খাচ্ছি, তাহলে আজকে তাহলে একটু আমের পোস্ত করে দিই, সেই জন্য একটু আমের পোস্ত করে দিলাম। আর এই সয়াবিন বড়ি পটল আলুর ঝোল, আর সকালে একটু ছোলা আলু দিয়ে একটু তরকারি হয়েছে, সেই তরকারিটা একটু আছে, নেয় তো নেবে, খেতে খুব ভালো হয়েছে তরকারিটা। তো এই দিয়ে আমরা আজকে ভাত খাবো। আমার ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু। আমি কিন্তু থালার মধ্যেই সব নিয়ে নেবো, আমার আর বাটি ঘটির দরকার নাই। আমি অল্প ভাত খাই, এটা দিয়েই আমি মেখে খেয়ে নেবো। ঠিক আছে বন্ধুরা, যদি আমার এই ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমি প্রত্যেক দিন তো আমার দেখাই আমার হেঁসেলে কী রান্না হয়, আমার কোনো লুকোলজ্জা নেই। যেদিন যা হয় মাছ মাংস ডিম ভাত সবজি সেইগুলোই কিন্তু আমি দেখাই, আমার এই ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু। আর দেখো আমি কিন্তু বাটি নিয়ে নিয়ে আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি, একদম মেখে খেয়ে নেবো। যেহেতু আমার আম পোস্তটা আছে, আম পোস্ত হলে আমার আর কিছু দরকার নেই।
ঠিক আছে বন্ধুরা, তাহলে এই ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর ভিডিওটা দেখবেন। এই দিয়ে আজকে ভাত খাবো। আমার ছেলে কিন্তু বেশি ইজি বিজি পছন্দ করে না, বলবে ঝোল ভাত হলেই কিন্তু শান্তি করে খাওয়া যায়। তো যাই হোক, এটাই আমরা খাবো। আর দেখুন এই আবার বদমাইশটা আসছে, সারাদিন আম খাচ্ছে, আম পাকা খাচ্ছে, আর দেখো জল খাবে, খুব বড় গ্লাসে জল খায়, বলে এটা বাবার গ্লাস মায়ের গ্লাস, এই বলে জল খাচ্ছে। আর দেখো ঘুম তো নাই, কী করবে কি জানি, আবার কি করবি? রাখো, যাও ঘুমাও গা, যাও, তোমার তো ভাত খাওয়া হয়ে গেছে, যাও চলে যাও, চলে যাও, আর এগুলো কিচ্ছু দেখো না, যাও যাও, মা মারবে, যাও। হ্যাঁ কি হয়েছে? চুনকাম। যাও যাও যাও, জলটা লেড়ো না, জলটা লেড়ো না। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা এই খেতে থাকি। আমার এই ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু অবশ্যই তোমরা দেখো, লাইক কমেন্ট করো।